এখন বাজে রাত 3টা। হঠাৎ খিদে পেয়ে গেল, তাই মুড়ি খেতে বসে গেলাম, কিন্তু মুড়ি খেতে খেতে কাশি পেয়ে গেল।
তো বন্ধুরা,
ভিডিওটা শুরু করা যাক। এখন রাত 3টা। একটু কাজ করতে করতেই দেরি হয়ে গেল। তাছাড়া ইউটিউব লাইভ করেছি 2:30 পর্যন্ত, কিন্তু খিদে পেয়ে গেছে। ঘড়িতে দেখবে কয়টা বাজে? এই দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই দেখো 3টা বাজে। তো বন্ধুরা, খিদে তো পেয়ে গেছে, কি আর করা যায়? এত রাত সজাগ থাকলে তো খিদে পেয়ে যাবেই, কিন্তু ভারী খাবার খেতে পাচ্ছি না, তাই একটু হালকা খাবার খেতে চাই। তাহলে চলো একটু মুড়ি খাই। আর একটু ওয়েট করতে হবে তোমাদের এই মুড়ি খাওয়াটা দেখার জন্য। শুকনো মুড়ি খাবো এখন। আসলে যারা রাত জাগা পাখি, তারা আমার মতো কি খিদে পেয়ে যায় তোমাদের? এই দেখো মুড়ি তো নিয়ে হাজির হয়ে গেলাম, কিন্তু বক্স খুলতে তো একটু দেরি হবেই, কারণ বক্সের ঢাকনাটা না অনেক শক্ত। যাক, আমি তো মুড়ি নামিয়ে নিলাম, এখন একটু খাওয়া শুরু করব। আর এই মুড়িটা হলো দেশি মুড়ি, খেতে সেই মজা লাগে। কিন্তু একটা বিষয় হলো, পানি নিয়ে তো বসলাম না, খেতে শুরু করে দিলাম। বন্ধুরা, ফেসবুক ইউটিউব মানেই কাজ আর কাজ, কাজ তো করতেই হবে। এই দেখো মুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। তোমরা কে কয়টা পর্যন্ত সজাগ থাকো একটু জানাবে। আসলে কি জানো, রাত জাগতে জাগতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমার না রাত জাগার অনেক আগে থেকে একটা অভ্যাস, যখন আমি পড়াশোনা করি তখন থেকে।
এখন রাত বাজে 3টা, আমি খাচ্ছি মুড়ি। 3টা বাজে, 3টা।
তো বন্ধুরা, এখন তো মুড়ি খাচ্ছি, দেখো খেতে খেতে কথাও বলছিলাম একটু, কিন্তু সেটা সাইলেন্ট করে রেখেছি।
খাবেন আপনারা?
আর চলে এসেছে কাশি।
কেন জানো, এখন ইউটিউবে কিন্তু লাইভ করেছি, লাইভ শেষ করলাম।
ওরে বাপরে বাপ, কাশি তো থামাতে পারছি না। কারণ কি জানো, মুড়িটা তো শুকনা, আমাদের তো কষ্ট করতেই হবে। একটা পেজ দাঁড় করানো কি কষ্ট তা তো তোমরা সবাই জানো। আর তেমন কোনো কাজ না, জাস্ট একটু লাইভ করেছি ইউটিউবে, তারপরে এই যে একটু খাচ্ছি আর ঘরের কিছু কাজ করেছি, এতেই রাত 3টা বেজে গেছে।
আমার মতো কে কে আমার মতো কে কে সজাগ আছো বন্ধুরা, যে রাত জেগে আছো?
তো কাশি তো হতেই আছে, একটু পানিও খেতে হতো। আমি আবার গরম কুসুম পানি খাই, এই জন্য সহজে উঠছি না। তো আজকের মতন শেষ করব, কারণ মুড়ি তো আর খেতে ইচ্ছা করছে না। মুড়ি আসলে ভালো লাগছে না, কারণ গলা খুব খুসখুসাচ্ছে। তাই অল্প একটু খেয়ে আবার রেখে দিলাম বন্ধুরা। ওই দেখো সব ঢেলে রেখে দিব। তো তোমরা সবাই ভালো থেকো।